মহিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে মাছ বেচা কেনা হচ্ছে। মাছের আমদানি খুব একটা নাই, কিছু মাছ আসছে। এই যে এই চিংড়িগুলা এখানে পাইকারি রেটে 220-30 টাকা মতো পড়ে এই চিংড়িগুলা এখানে। এই মাছটা কত করে কেজি পড়ে? নাম কি এই মাছটা?
এটা হচ্ছে যে ফেয়া মাছ।
পায়া,
হ্যাঁ, মধু ফাইসা, মধু ফাইসা।
ফাঁসা মাছ। আর ওটা,
পোমা পোমা।
এটার দাম কেজি কত করে পড়ে?
এটা পরে যে 120 টাকা কেজি।
আর ওইটা
এটা পরে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর এই মাছটা, এই যে খয়রা নাকি,
এটা 20 30 টাকা কেজি পড়ে।
30 টাকা কেজি পড়ে, তাই না?
এটার দাম বেশি।
এটা কত?
এটা 200 টাকা কেজি।
200 টাকা লোট্টা মাছ। এই হলো মহিপুর মৎস্য অবতরণ কেন্দ্রের আজকে। আর ওই যে ওইটা কি মাছ?
এগুলো রাবিশ, এগুলো ওই শুকায়।
ও, এই মাছ কোনো খাওয়ার মতো না। হ্যাঁ, এই মাছগুলো হচ্ছে রাবিশ মাছ, এগুলা খাওয়ার মতো না।
না, এটি মাছের খাবার।
এগুলা দিয়ে মাছের খাদ্য তৈরি করে মহিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে এই মাছগুলা। এগুলাতে জালের থেকে ওয়েস্টেজ হয়, তাই না? এরপরে কাঁকড়া টাকড়া সব ধরনের মাছই রয়েছে। এগুলা হচ্ছে খাবার তৈরি হয় মাছের। এটা কি কেজি বিক্রি হয়?
না না, মনে মন হিসেবে।
মন কত করে?
মন 1800 টাকা মন, শুকনো শুকনো মন।
1800 টাকা মন।
হ্যাঁ, শুকনো।
শুকনা, শুকানোর পরে এই অবস্থায় না।
হ্যাঁ, শুকনো। না, এই অবস্থা না,
তাই শুকানোর দায়িত্ব কার, আপনাদের না যে নিয়ে যাচ্ছে তার?
আমরা কিনছি এগুলো, কিনে এটি শুকোয় এবং লোক আছে।
আপনার দায়িত্ব। হ্যাঁ, এটা কি বলে এটাকে?
এটা রাবিশ বলে।
রাবিশ। খুব সুন্দর। জি আচ্ছা, আমরা এখন এই মাছের আমদানি খুব একেবারেই কম, নাই বললেই চলে। তারপরও দেখি এই যে শ্রমিকও সব বেশিরভাগই সব বেকার অবস্থায় আছে। মাছের আমদানি খুব কম, তাই না? মাছ আমদানি নাই।